এই শুনে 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 মাই গড, এই এই কি ভয়ঙ্কর আত্মা দেখেন ওই গাছের আবডালে, গাছের আবডালে ভাই।
এবার কি ভাই এটা? গড,
দর্শক এই মুহূর্তে কিন্তু ইতিহাসের শ্রেষ্ঠ ভয়ঙ্কর সেই গেটের বাগানে চলে আসছে কিন্তু ভয়ঙ্কর একটা, কি ভয়ঙ্কর একটা জন্তু বেরোচ্ছে দেখেন ভাই। তো ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর একটা আত্মা ভাই।
উপরে আওয়াজ শোনা যাচ্ছে কিন্তু ভাই এখানে।
ভাই নিরাপদ দূরত্বে আসেন, নিরাপদ দূরত্বে আসেন কিন্তু। দর্শক এই মুহূর্তে কিন্তু খুব ভয়ঙ্কর একটা জায়গায় এই মুহূর্তে অবস্থান করছি। ও মাই গড, খুব ভয়ঙ্কর সাউন্ড শোনা যাচ্ছে কিন্তু। দর্শক আস্তে আস্তে কিন্তু জায়গাটা কেমন পাহাড়ের মতো ঢালু হয়ে গেছে। দর্শক জায়গাটা কিন্তু খুব খুব ভয়ঙ্কর। কেউ আছেন এখানে? হ্যালো, কে? টাইম ভাই এদিকে আসেন। ও মাই গড ভাই, আমরা কোথায় ভাই? কিসের একটা আওয়াজ শোনা যাচ্ছে কিন্তু। দর্শক বন্ধুরা আমরা কিন্তু প্রথমে এই এইখানটায় দেখছিলাম কিন্তু খুব ভয়ঙ্কর একটা জন্তু, মানে আত্মা যাকে বলে, একটা অশরীরী আত্মা।
এখানে কিন্তু ভাই উঁচা একটা ভিটা আছে কিন্তু ভাই, এদিকে আমরা না যাই।
হ্যাঁ দর্শক, এই যে যে ভাই,
এখানে কিন্তু অনেক অনেক রহস্য লুকিয়ে আছে কিন্তু ফারহান ভাই। এখানে দিনের বেলা কোনো মানুষ আসতে পারে না।
এই যে সেই উঁচু ভিটাটা দর্শক, আওয়াজ শোনা যাচ্ছে। ও মাই গড
গড ভাই, এখানে কিছু একটা ছিল কিন্তু ফারহান ভাই।
ভাই, কে কে
কে?
ভাই? কুয়াশার কারণে কিন্তু কে
ও মাই গড, কে
ভাই? ওই যে ভয়ঙ্কর কিছু একটা ওখানে আছে কিন্তু, ওই দেখেন কি ভয়ঙ্কর। এই
ভাই?
ভাই, এ তো শূন্যের উপর চলছে মনে হচ্ছে, মানে এর গতিবিধি সবকিছু কিন্তু অন্যরকম একবারে। দর্শক একবার অশরীরী আত্মা মতো ওই গভীর জঙ্গলের দিকে চলে যাচ্ছে কিন্তু,
ভয়ঙ্কর একটা আত্মা হবে ভাই।
গভীর জঙ্গলের দিকে চলে যাচ্ছে কিন্তু, দেখছেন দর্শক? এই মুহূর্তে কিন্তু খুব ভয়ঙ্কর একটা পরিবেশ এই মুহূর্তে এখানে। কে কে আছেন এখানে? কে কে এখানে? কে? যেই থাকেন কিন্তু সামনে আসবেন কিন্তু। দর্শক গভীর রাত হলে কিন্তু এরকম।
তামিম ভাই, তামিম ভাই, কান্নার সাউন্ড পাচ্ছি কিন্তু, কান্নার সাউন্ড পাচ্ছি কিন্তু।
কি কারণ ভাই? এইখানে ভাই ভয়ঙ্কর একটা দেখা যাচ্ছে কিন্তু ভাই, এখানে কিন্তু গলায় তো অনেক মানুষ হত্যা করেছে কিন্তু ভাই, তার আত্মা আমাদের এই চারিপাশতে কিন্তু ভাই ঘোরাফেরা করতেছে কিন্তু ভাই।
এখানে একটা যাওয়ার রাস্তা থেকে
ও মাই গড, কে কোন একটা ভয়ঙ্কর আওয়াজ শোনা গেল কিন্তু ভাই এই মাত্রই।
কে?
কে কথা বলো?
ও মাই গড, কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছে কিন্তু ভাই। কোন দিক থেকে আসছে আওয়াজটা? দর্শক, কান্নার সাউন্ড পাচ্ছি কিন্তু এখানে। নুপুরের আওয়াজ, নুপুরের আওয়াজ শোনা যাচ্ছে।
ও মাই গড ভাই, আমাদের পিছু পিছু কোন একটা আমাদের কিন্তু ফলো করতেছে কিন্তু ফারুন ভাই।
ঠিক বলেছেন দর্শক, প্লেসটা কিন্তু ক্রমশ খুব খুব haunted. Oh my god,
O my god
প্লেসটা দেখছেন ভাই, এই ভুতুড়ে একটা পরিবেশ দর্শক এই মুহূর্তে কিন্তু এখানে বিরাজ করছে। আর জায়গাটাও ক্রমশ কুয়াশায় আচ্ছাদিত।
ভাই, আমরা কিন্তু কত একটা উঁচু একটা কিন্তু কিন্তু কিছু একটা দেখা যাচ্ছে
দর্শক, কিছু একটা আমাদের ফলো করছে কিন্তু ভাই, এখান থেকে বেরিয়ে চলেন। কিছু একটা আমাদের ফলো করছে কিন্তু,
ভাই, বেরো চলেন।
যে কোনো দিক দিয়ে আমাদের।